আর মুখো দাঁত লড়ে মারি লড়ে দেখা যায়। আগের আমলের মানুষ জেবিল খাইছে হেবিল কাম করছে, হ্যাঁ এল্লা একশো মূল্য দেখা যায় একটা বস্তা উড়েই কান্দলে ঠিক আছে, মানে ভেজাল খায় নাই দেখে। আর মোরা ভেজাল খাইতে খাইতে দেখা যায় আস্তে আস্তে সবাই একটু অসুস্থ হয়ে করতে আসি, হাসপাতালে ভিড় জমাই হেলাই কিন্তু কাম হয় না। এই ভেজালের মুক্তি পামু কবে মোরা নিজেরাও করতে পারি না। বর্তমানে হগল জিনিসে যে পরিমাণে ভেজাল, একটা এক প্রথম কোনটা দিয়ে শুরু করবো বুঝতে আসি না। চিন্তা করেন বর্তমানে এন্ডি খাই মানুষ এন্ডি নিয়ে ওই যে কই কয় আত্মহত্যা করার লিগে, যাই হোক এন্ডি খাইলে হয় কি দেখেন একটাও কিন্তু এখন আর মরে না। আগের আমলে একটুখানি যদি এন্ডি খাইতে মরিয়ে যাইবে, মানে কতটা এন্ডিতে ভেজাল, মানে বিষে ভেজাল দেখে হয় কি খাওয়ার পর হাসপাতালে আনে সেগাই বেগাই পরে সেটা আর দুর্নীতি যায় না। মানে বিষয়টা হইছে যে ইয়া ভেজালের এটা হইলে প্রথম নমুনা। হ্যাঁ বা গলায় দড়ি দিতে গেলে হাত দড়ি হিরিয়ে যায় পড়িয়ে, হ্যাঁ দেখা যায় কোনো সমস্যা হয় না। আগের আমলের মানুষের একটু একটা জিনিস চিন্তা করেন, হ্যাঁ হাড্ডিতেও কথা কয়, মোরা দেখা যায় ব্রয়লারের হাড্ডি ছাড়া কোনো কিছু চাবাইত গেলে দাঁত যায় পড়িয়া। প্রত্যেকটা মানুষের যদি আপনি মারি এক করাইয়ে দেখেন দেখবেন দুই সাইডে দাঁত নাই, পোহে খাওয়া এই সেই। কিন্তু আগের আমল যে বুড়ো বুড়ি দেখবেন ষাট সত্তর বছর হয়ে গেছে, হোম আনছে হোম আনছে হাড্ডি উড্ডি চাবাইয়া হিরিয়ে লাগতে কোনো সমস্যা হয় না। আর মুখো দাঁত লড়ে মারি লড়ে দেখা যায়। আগের আমলের মানুষ জেবিল খাইছে হেবিল কাম করছে, হ্যাঁ এল্লা একশো মূল্য দেখা যায় একটা বস্তা উড়েই কান্দলে ঠিক আছে, মানে ভেজাল খায় নাই দেখে। আর মোরা ভেজাল খাইতে খাইতে দেখা যায় আস্তে আস্তে সবাই একটু অসুস্থ হয়ে করতে আসি, হাসপাতালে ভিড় জমাই হেলাই কিন্তু কাম হয় না। এই ভেজালের মুক্তি পামু কবে মোরা নিজেরাও করতে পারি না। এই লিগে আসলে দেখা যায় সবার করা উচিত কি নিজের গাছে হ্যাঁ আঙ্গিনায় দেখা যায় হ্যাঁ বিভিন্নভাবে গাছপালা লাগাইয়া রোপণ করিয়ে সবজি টবজি খাইতে হইবে, হ্যাঁ তো লাভ নাই। সার ওষুধ আনিয়ে যখনই মারমু তখনই এত ভেজাল। যাই হোক দেখা যায় আমি এই যে আমরা বর্তমান হ্যাঁ বর্তমানের পিসি পোলাফানগুলো যে প্রেম প্রীতি করে দেখা যায়, হ্যাঁ একা গার্লফ্রেন্ডের মধ্যে কায় ধরম ভেজাল প্রেম করে আপনার লাগে চোদ্দটার লাইনে, আপনাকে বলে আপনি আমার প্রথম ভালোবাসা, আপনি আমার শেষ ভালোবাসা, কিন্তু এগুলো প্রত্যেকেরই একই ডায়লগ মুখস্থ আর গাইতে যায় প্রত্যেকের সাথে। বিয়ে হয়ে ঘরে উঠাইবেন বউ, দেখবেন পরকীয়া জর্জরিত এক্স গার্লফ্রেন্ডের লাগে বয়ফ্রেন্ডের লাগে হারায় এখনো চালাই যাইতেছে লাইনে আপনার। এবিল হকুল হানে ভেজাল, যেমনে যাইবেন হেমনে ভেজাল, কোনো হাজে ভেজাল ছাড়া জিনিস নাই। আপনি যেদিকে যাইবেন চিনতে পারেন। হ্যাঁ আগের আমলে মোরা হরতাম কি দেখা যায় ওই যে ময়মুরব্বীকে দ্বারা শুনছি যে আমলে হ্যাঁ প্রেম যদি একখান করতে খাঁটি প্রেম যেটাকে বলে জীবন যৌবন দিয়ে শেষ করিয়া হ্যাঁ হ্যার সাথে ঘর বাদ দইবে নাইলে আত্মহত্যা করে দুনিয়াতে চলিয়ে যাইবে, হ্যাঁ এমন ভালোবাসা বাসতে। হ্যাঁ হ্যাঁ আগে কি করতে হাত পাও ধরতে না, আর এখন গো ভালোবাসার মধ্যে আগেই হয়েছে যে ইয়ে কি চাও হ্যাঁ জরাই ধরা এরপর বাকিগুলো বুঝছে না এগুলো লাগবে হ্যাঁ গো। হ্যাঁ এরপর দেখা যায় সমার কালে থাকুক আর না থাকুক ওটা কোনো বিষয় না, মানে সব জিনিসে বর্তমানে ভেজাল। হ্যাঁ এই যে আমরা হাতে মোবাইল চালাই, এই যে ভিডিওটা দেখতে আছেন মোবাইল দিয়ে, চিন্তা করেন প্রথম আমলের মোবাইলগুলো যে স্যামসাং ট্যামসাং আছে, বাটন ফোন আছে, অনেক বয়স পাইতে। এখন একটা মোবাইলে যায় সর্বোচ্চ এক বছর, ছয় মাস, দুই বছর পানতে পড়ার লগে লগে সেটা কাটতুরাইয়া। এ স্যামসাং ফোন, ওই স্যামপুনি যে বাটন ফোন প্রথম আমলে বাইরেছে, বিশ ফিট সুমন খাইলে আবার রৌদে দিলে লগে লগ চলছে। আর এখন সার্ভিসিং করো, যা করো, mobile dead, dead is head, মানে খাইতেই সিতেই পড়িয়ে যায়, মানে সব জিনিসে ভেজাল, দুর্নীতি হইতে হইতে। হ্যাঁ, এবার দেখা যায় ওই যে অনেক সময় হাসপাতাল যাইয়া ওষুধ মোরা ওই যে ভালো লাগে খাই, ওষুধের মধ্যে ভরে পাউডার, মানে যে কোনো জায়গায় যাইবেন ভেজাল। ওই স্যাররা স্কুলে পড়ায় যায়, গুরু করায় ঠিক মতো পড়ায় না, হ্যাঁ হারা দেখা যায় হ্যাঁ দুর্নীতি হয়েছে ভেজাল, হ্যাঁ হ্যাঁ গুরু করায় দেখা যায় ইংলিশের অর্থই ঠিক মতো উচ্চারণ করতে পারে না, স্যারেরাও পারে না। যাই হোক, এগুলো সব তো না, কিছু কিছু আছে বিল, মানে ভেজালের পর ভেজাল, হকল হানে ভেজাল। জানি না আল্লাহ পাক এই ভেজাল দিয়ে কবে মুখ ধরবে, নাকি আরো ভেজালের মধ্যে মোরা পড়বো। সব কিছু বাঁচিয়ে থাকলে দেখতে পারবো, মরি গেলে আর পারবো না। যাই হোক গাইস, আম্মেকে দুই একটা ভেজালের কথা বিল কমেন্ট করিয়ে কইয়ে যাইয়েন। হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে আবার আম্মুকে লাগে সামনের ভিডিওতে।